আমরা জানি বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর শিল্পের বাণিজ্যের রাজধানী হচ্ছে চট্টগ্রাম। আমি বলবো সাহিত্যের রাজধানী হচ্ছে কুমিল্লা। কি আপনারা একমত? আপনারা একমত তো? কুমিল্লা সাহিত্যের রাজধানী, এখানে সাহিত্য নিয়ে অনুষ্ঠান হবে, এটাই স্বাভাবিক। কুমিল্লার সাহিত্য উৎসব আয়োজনে কাব্যকথা সাহিত্য পরিষদ কুমিল্লা কমিটি, এখানে উপস্থিত আছেন আমাদের বড় ভাই কবি আব্দুল কায়ুম, এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের প্রিয় শিক্ষক শান্তি রঞ্জন ভৌমিক, এখানে উপস্থিত আছেন অন্যান্য অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় ক্রীড়া ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বদরুল হুদা জেনু। আমি আজকে যে কবিতাটি পাঠ করব, সেই কবিতার কবির নাম হচ্ছে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। উনি একজন ছাত্র রাজনীতি ছিলেন। আজকে এই ক্ষণজন্মা সেই কবি, যিনি 34 বছরে মৃত্যুবরণ করেছেন, তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। 90-র দশকের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তার অগ্রণী ভূমিকা ছিল। মিছিলে, মিটিংয়ে, কবিতায়, বিবৃতি, প্রবন্ধে স্বৈরাচার এরশাদের সিংহাসন যিনি নড়বড়ে করে দিয়েছিলেন, তারই একটি বিখ্যাত কবিতা এখন আবৃত্তি করার চেষ্টা করছি। চলে যাওয়া মানে প্রস্হান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্ত রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র, সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবু কি আজীবন বেঁচে থাকা যায়? তবু কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের সাহানাই বাজে, নিয়ে যাওয়ার পালকি এসে দাঁড়ায় দুয়ারে, সুন্দর পৃথিবী ছেড়ে। এই যে বেঁচেছিলাম, দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, নাম না জানা পাখি, অজান্তে চমকে উঠি। জীবন ফুরালো নাকি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে, যেতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাটুকু শেষ করছি।
ধন্যবাদ বোরহান মাহমুদ কামরুল ভাইকে। এবার কবিতা নিয়ে আসছেন।